Welcome back. রাফি গল্প সিজন 3-র পার্ট 4 নিয়ে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। রাফির বাবা বলল, বৌমা আমার তো অনেক বয়স হলো, তাই এখন চাচ্ছিলাম যে আমার তো আর কোনো সন্তান নেই, তাই আমার যত সম্পত্তি আছে হৃদয় আর তোমার নামে লিখে দিতে চাই। এই কথা শুনে রাফির মা যেন কেমনে তার বাবার দিকে তাকায়, আর তখন রোদেলা বলে ওঠে, আপনি যা ভালো বোঝেন তাই করতে পারেন, তবে আমার এসব কিছু চাই না, আল্লাহর রহমতে আমাদের অনেক আছে, আর আপনার ছেলে তো চাকরি করছেই। রাফির বাবা বলল, তবু আমি তোমাদের নামে সবকিছু লিখে দিতে চাই। রোদেলা বলল, আচ্ছা ঠিক আছে। এরপর রাফির বাবা হঠাৎ রাফিকে বলে ওঠে, তা তোমার ব্যাপারে তো কিছুই জানা হলো না। রোদেলা বলল, বাবা ওনার বাড়ি রংপুর। রাফির বাবা বলল, তা রংপুর কোথায়? তখন রাফি রংপুরের অন্য একটা জায়গার কথা বলে যা তারা চিনতে পারেনি। তখন হঠাৎ করে রাফির মা তাকে বলে, তোমার বাবা ও মা কি সেখানে থাকে? রাফি বলল, জি না, তারা মারা গিয়েছে। রোদেলা বলল, আপনার বাবা মা বেঁচে নেই? রাফি বলল, জি না, মারা গিয়েছে। তারপর রাফি আর কিছু না বলে চলে যেতে লাগলো। রাফির বাবা রোদেলাকে কি যেন বলতে থাকে তা রাফি শুনতে পায়। এমন একটা অচেনা লোককে বাড়িতে এভাবে থাকতে দেওয়াটা কি ভালো? রোদেলা বলল, না, রিয়াজকে তো সেই আমাদের কাছে নিয়ে আসলো, তাই এখানে কিছুদিন থাকতে বললাম। রাফির বাবা বলল, কিন্তু তাহলে কিছু টাকা হাতে দিয়ে বিদায় দিয়ে দিতে, বাড়িতে থাকতে দিয়ে আবার এত আপ্যায়ন কেন? রাফির মা বলল, থাকুক না, আর ছেলেটাকে দেখে তেমন কিন্তু মনে হলো না। রাফির বাবা বলল, তোমার তো সবাইকেই দেখলে এমন মনে হয়, আজই তুমি তাকে যেতে বলবে। রোদেলা বলল, আচ্ছা ঠিক আছে বাবা। তারপর রোদেলা রাফিকে গিয়ে যখনই এসব কথা বলতে যাবে তখন তার বাবা রোদেলাকে বলে ওঠে, তাকে কি এমন ভাবে বলাটা ঠিক হবে? রোদেলা বলল, তাছাড়া আর কি বলবো, কয়েক হাজার টাকা দিয়ে না হয় যেতে বলি, তার চেয়ে ওকে বল যে বাড়ি থেকে চলে যাওয়ার আগে আমার সাথে কথা বলে যেতে। রোদেলা বলল, কিন্তু কেন, তোমার সাথে আবার কেন দেখা করবে? ভাবছিলাম আমার অফিস তো কয়েকজন লোক দরকার ছিল, তার মধ্যে তাকে বলে দেখি সে যদি কাজ করে সেখানে, আর তাকে দেখে আমার মনে হয় সে কাজটা করতে পারবে। রোদেলা বলল, আচ্ছা বলে দেখবো তাকে। তারপর রাফি রোদেলাকে বলা সব কথা শুনে ভাবতে থাকে, তাহলে সে এখন কোথায় থাকবে? তখন রোদেলা তাকে এসে বলে, আপনার সাথে কিছু কথা ছিল। রাফি বলল, হুম বলুন। রোদেলা বলল, আমার মনে হয় এখানে থাকতে আপনার ভালো লাগছে না, তাই বলছিলাম যে আপনি এখন চাইলে যেতে পারেন। রাফি বলল, আচ্ছা আমি তবে এখনই যাচ্ছি। রোদেলা বলল, আচ্ছা ঠিক আছে, কিন্তু যাওয়ার আগে আমার বাবা আপনার সাথে দেখা করতে চান। রাফি বলল, আমার সাথে দেখা করবে কেন? রোদেলা বলল, তা আপনি তার কাছে গেলেই বুঝতে পারবেন। তারপর রাফি রোদেলার বাবার কাছে যায় আর বলে, আপনি আমাকে কিছু বলবেন? রোদেলার বাবা বলল, হুম, তুমি কি আজ চলে যাবে? রাফি বলল, হুম, এখনই চলে যাব। রোদেলার বাবা বলল, তোমাকে তো আগেই বলছি রিয়াজ আমার একমাত্র নাতি, আর তাকে তুমি আমার কাছে নিয়ে এসেছো, তাই তোমার জন্য কিছু করতে চাচ্ছিলাম। রাফি বলল, জি বলুন। রোদেলার বাবা বলল, আচ্ছা তুমি কি আমার অফিসে চাকরি করবে? রাফি বলল, আপনি দিলে অবশ্যই করব। রোদেলার বাবা বলল, তাহলে আমি তোমাকে একটা ঠিকানা দিচ্ছি, তুমি কাল সকালে সেখানে এসো। তারপর রোদেলার বাবা রাফিকে একটা কার্ড দেয়, আর তা নিয়ে রাফি তাদের বাসা থেকে চলে যায়। এখন আপনারা ভাবছেন কেন এই বারবার রাফি শুধু মানুষের উপকার করছে আর চাকরি পাচ্ছে, আর তাকে মানুষ বাড়িতে থাকতে দিচ্ছে না, তা পরে জানবেন। এখন আসা যাক মাসুদের কাছে।
এদিকে রিদির থাপ্পড় আর মিমের মায়ের থাপ্পড় খেয়ে তার মাথা এমনিতেই রাগ। তখন সে মিমের সেই ভিডিওটা আবার বের করে দেখতে থাকে আর হাসতে থাকে। মিমের সেই ভিডিও দেখে তার মনটা আবারও যেন ভালো হয়ে গেল, কিন্তু সে রিদির কথাটা ভুলতেই পারতাছে না, কারণ রিদির উপর তার এক প্রকার কুনজর পড়ছে। তখনই তার এক বন্ধু তাকে ফোন দেয় আর তাকে এক জায়গাতে আসতে বলে। তা শুনে মাসুদও বাইরে চলে গেল। এদিকে মিমের মা মাসুদের এই সকল কাজ দেখে সেও হতভম্ব হয়ে যায়। সে তার মেয়ের মান সম্মান নিয়ে খেলছে, তাই সে আজ সকালেই মাসুদের মায়ের কাছে গিয়ে বলে, আপনার ছেলে এসব কি শুরু করছে? মাসুদের মা বলল, কেন, আমার ছেলে আবার কি করলো, আর এত চিৎকার কেন করছেন? মিমের মা বলল, চিৎকার করবো না তো কি বসে থাকবো? আপনার ছেলেকে তা জিজ্ঞাসা করুন সে কি করছে। মাসুদের মা বলল, কি করছে আমার ছেলে? মিমের মা বলল, কি করেনি বলেন, সে আমার মেয়েকে রাতের বেলায় তার সাথে খারাপ কাজ করায় আবার তার ফোনে ভিডিও করে রেখেছে। মাসুদের মা বলল, আপনার কি মাথা ঠিক আছে, কি বলছেন এসব? মিমের মা বলল, আমি সবকিছু ভেবে চিন্তে করেই বলছি, আর আপনার ছেলে নিজে আমাকে সেই নোংরা ভিডিও দেখিয়েছে, সে মানুষ নেই বরং সে একটা কুলাঙ্গার। মাসুদের মা বলল, আপনি কিন্তু এবার অতিরিক্ত কথা বলছেন, এর ফল কিন্তু ভালো হবে না। মিমের মা বলল, কি ভালো হবে না? আমার মেয়ের ইজ্জত নিয়ে সে খেলা করবে আর সে বলবে আমার মেয়েকে বিয়ে করতে পারবো না। মাসুদের মা বলল, তা করবেই বা কি করে, আপনার মেয়ের যা চরিত্র আর নোংরা ভিডিওর কথা বলেন না, দেখেন আপনার মেয়ে কত ছেলের সাথে রাত কাটিয়েছে, এখন আমার ছেলের উপর দোষ দিচ্ছেন। মিমের মা বলল, আমি ভালো করে বলে দিচ্ছি, আজকের মধ্যে যদি আমার মেয়েকে আপনার ছেলে বিয়ে না করে তবে। মাসুদের মা বলল, তবে কি জান আমার ছেলে আপনার মেয়েকে আপনার মেয়ের মতো নষ্টা মেয়েকে বিয়ে করবে না, কি করার করুন। মিমের মা বলল, ও তাহলে এতদিন এই ছিল আপনাদের মনে, আমার মেয়ের সাথে আগে ভালো ভালো কথা বলে আর এখন আপনার ছেলের মনের আশা পূরণ হয়েছে, তাই এখন বলছেন কি করতে পারি। মাসুদের মা বলল, হ্যাঁ যা ইচ্ছা করতে পারেন, আর যদি আমার ছেলের নামে একটা খারাপ কথা বলেন তবে আমি কি করতে পারি তবুও তাও বুঝতে পারবেন। এদিকে মাসুদ তার সেই খারাপ বন্ধুদের সাথে একটা রেস্টুরেন্টে আসলো। তার চোখে হঠাৎ করে আবারও রিদির উপর পড়ে। মাসুদ বলল, আরে সুন্দরী তুমি এখানে? কাল তোমাকে দেখার পর আমার তো রাতে ঘুমই আসেনি, আর তুমি আবারও এখানে, আর দেখি কপালে আজ আমার কপাল দেখে আজ খুবই ভালো। রিদি বলল, আপনি এখানে আবার? কালকে চর খেয়ে শিক্ষা হয়নি নাকি আবারও এসেছেন, অভদ্র কোথাকার। মাসুদ বলল, কাল না তুমি আমাকে চর মারছো, কিন্তু আজ যে আমি তোমাকে আদর করতে এসেছি, এসো না একটু আমার কাছে। তখনই সেই রেস্টুরেন্টে একজন ওয়েটার এসে বলে, স্যার প্লিজ কাউকে ডিস্টার্ব করবেন না, এসব এখানে করা বারণ। মাসুদ বলল, আরে ডিস্টার্ব কোথায় করলাম, দেখো না আমার টিয়া পাখির সাথে কথা বলছি। সরি স্যার, আমার তো মনে হয় উনি ডিস্টার্ব ফিল করছে, তাই আপনি এসব আবার করলে আমরা ব্যবস্থা নিতে বাধ্য হব। তারপর মাসুদ আর উপায় না পেয়ে সেখানে চুপ করে বসে পড়লো। কিন্তু হঠাৎ করে সে দেখতে পেল যে রিদি সেখানে নেই, তার মানে কি সে সেখান থেকে চলে গেল?
এদিকে রিদি সেখান থেকে চলে আসার পর হঠাৎ করে রাফিকে দেখতে পায় রাস্তায়। তাকে দেখে সে গাড়ি থামায় আর রাফির কাছে গিয়ে বলে, আপনি কেমন আছেন? রাফি বলল, জি ভালো, আপনি? রিদি বলল, আমি আসলে বেশি একটা ভালো নেই। রাফি বলল, কেন, কি হয়েছে? রিদি বলল, আমার স্বামীর সাথে আমার কিছুদিন আগে ডিভোর্স হয়েছে। রাফি বলল, হুম শুনেছি। রিদি বলল, আপনি কি করে জানলেন? রাফি বলল, আপনার এক বান্ধবীর সাথে সেদিন দেখা হয়েছিল, সে বলছে। রিদি বলল, আমার বান্ধবী লিজার সাথে আবারও দেখা হয়েছিল? রাফি বলল, হুম। রিদি বলল, তা আপনি কি এখনো সেই অফিসে চাকরি করেন? রাফি বলল, না এখন করি না, তবে কাল থেকে এক জায়গায় শুরু করার কথা। তারা যখন কথা বলছিল ঠিক তখনই রাফি দেখতে পায় যে, কি ভাবছেন এখানে গল্প শেষ করে দিন? না, আবারও শুরু করা যাক। রাফি দেখতে পায় যে মাসুদ তার দিকেই আসছে, আর এটা তখন রিদিও দেখতে পারে আর সে রাফিকে বলে, এখান থেকে চলুন। রাফি বলল, কেন, কি হলো? রিদি বলল, আসলে ওই লোকটা আমাকে কাল থেকে অনেক বিরক্ত করছে, তাই বলছি এখান থেকে চলুন। রাফি বলল, মাসুদ আপনাকে বিরক্ত করছে মানে? রিদি বলল, আপনি তাকে চিনেন? রাফি বলল, হুম, কিন্তু সে আপনাকে বিরক্ত করছে কেন? রিদি বলল, তা জানি না, তবে সে অনেক খারাপ লোক। রাফি বলল, হুম ঠিক বলছেন, তাহলে এখান থেকে চলুন। তারপর রাফি আর রিদি যেই না সেখান থেকে যাবে ঠিক তখনই একটা ট্রাক এসে রিদিকে জোরে ধাক্কা দেয়, আর এতে রিদিও সেখানে রক্ত জমক হয়ে তার জ্ঞান হারায়। আর রাফি এটা পিছনে ফিরে রিদির এই অবস্থা দেখে সাথে সাথে গিয়ে দেখে তার জ্ঞান হারিয়ে ফেলেছে। তাই রাফি তখনই রিদিকে নিয়ে হাসপাতালে যায়। এদিকে হাসপাতালে যাওয়ার পর রিদি অনেক রক্ত বের হয়ে যাওয়ার কারণে তার রক্ত লাগবে 3 ব্যাগ, কিন্তু তখন রিদির রক্তের গ্রুপ কোনো রক্ত ছিল না। আর এদিকে রিদির জ্ঞানও ফিরছে না, আর তার খুবই তাড়াতাড়ি রক্ত লাগবে, না হলে সে মারাও যেতে পারে। রাফি বসে এসব ভাবতে ভাবতে হঠাৎ একজন এসে রাফিকে বলে, আপনি রাফি না, আপনার হাতে আঘাত লেগেছিল? রাফি মাথা উঠিয়ে দেখে যে ইনি তো সেই ডাক্তার যে কিনা রাফির হাতের আঘাত পাওয়ার পর এখানে এসেছিল। তাকে দেখে রাফি বলল, হ্যাঁ আমি সেই রাফি। ডাক্তার বলল, তা আপনি এখানে কি করছেন? রাফি বলল, আসলে আসলে একজন রোড অ্যাক্সিডেন্ট করছে, তাই তাকে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন তার ও গ্রুপের রক্ত লাগবে, যা এখানে পাওয়া যায়নি, কিন্তু এখনই লাগবে। ডাক্তার বলল, তা আপনি তার কি হন? রাফি বলল, আমি তার কিছুই হই না, আমি তার অফিসে চাকরি করতাম। ডাক্তার বলল, হুম, ও গ্রুপের রক্ত আসলে নেই, তবে সকালে একজন এই গ্রুপের রক্ত দিতে এসেছিল, সেই রক্ত যদি দেওয়া যায়। রাফি বলল, তাহলে সেই রক্ত কোথায় পাওয়া যাবে? ডাক্তার বলল, সামনে গিয়ে দেখতে পারবেন যদি থাকে। তারপর রাফি সেখানে গেলে সেই গ্রুপের রক্ত পায়, কিন্তু রাফির কাছে তখন রোদেলার বাবার দেওয়া কিছু টাকা ছাড়া আর কিছুই ছিল না। শেষে কি আর করার, সেই টাকা দিয়ে রক্ত কিনে রাফি রিদিকে রক্ত দেওয়ার জন্য। এদিকে মিম এখনো রাফির কথাই ভাবছে, আর সে হাসপাতালে 2 দিন ধরে যাচ্ছে না। তখনই মিমকে হাসপাতাল থেকে ফোন দেয়, ম্যাডাম আপনি কি অসুস্থ, 2 দিন ধরে মেডিকেল আসছেন না কেন? মিম বলল, আসলে কিছু সমস্যা থাকার জন্য আসতে পারিনি, কাল থেকে আসবো। আচ্ছা ঠিক আছে, আর ভালো কথা, আজকে সেই লোকটা হাসপাতালে এসেছিল।
যার হাতে আঘাত লেগেছিল, কি যেন নাম ছিল, মনে হয় রাফি। এ কথা শুনে মিম তাড়াতাড়ি করে বলে ওঠে, হাসপাতালে এসেছিলেন মানে তার কি হয়েছে? ডাক্তার বলল, তার কিছু হয়নি, কে যেন অ্যাক্সিডেন্ট করছে, তাকে নিয়ে হাসপাতালে এসেছে, তার জন্য মনে হয় রক্ত লাগবে তাই। মিম বলল, সে কি এখনো হাসপাতালে আছে? ডাক্তার বলল, সে তো একটা জায়গায় রক্ত আনার জন্য গিয়েছে, তবে মনে হয় এখনই আবার ফিরে আসবে। মিম বলল, আচ্ছা আমি তাহলে এখনই আসছি। ডাক্তার বলল, কেন ম্যাডাম, কি হয়েছে? মিম বলল, কিছু না। এ বলে মিম ফোন রেখে রাফির সাথে দেখা করতে যাওয়ার জন্য মেডিকেলে যাওয়ার জন্য রওনা দেয়। তখনই মাসুদ তাকে দেখে বলে, my sweet heart, তুমি কোথায় যাচ্ছ? মিম বলল, তা আপনি জেনে কি করবেন? মাসুদ বলল, জানতে তো হবেই, কারণ তোমার ভিডিও যে আমার কাছে। মিম বলল, আপনি কিন্তু এবার বেশি, খুব বেশি করছেন। মাসুদ বলল, একটু বেশি তো করতেই হবে, কারণ আমি যে তোমাকে খুব ভালোবাসি। মিম বলল, খবরদার, আর একটাও বাজে কথা বলবেন না, কিসের ভালোবাসা? মাসুদ বলল, এত তাড়াতাড়ি আমার পর ভালোবাসার কথা ভুলে গেলে? এই ভালোবাসার জন্য সেদিন তোমাকে কতই না আদর করলাম, আর বলছো কিসের ভালোবাসা? মিম বলল, ওটাকে ভালোবাসা বলে না, ওটাকে নোংরামি বলে। মাসুদ বলল, নোংরামি হলেও তুমি তাহলে এক সেই নোংরামির অংশ। মিম বলল, ফালতু কথা একদমই বলবেন না। মাসুদ বলল, তোমার সাহস তো দেখি সত্যি অনেক বেড়েছে, আমাকে তুই তুই করে বলছো। মিম বলল, তা তোকে কি বলবো, সামন থেকে সর, আমাকে যেতে দে। মাসুদ বলল, যেতে তো দিব না, আগে তোমাকে আবারও আদর করি, আবার না হয় যেও। মিম বলল, আর একটা যদি খারাপ কথা বলিস তাহলে আমি এখনই মাকে কিন্তু ডাক দিব। মাসুদ বলল, তা ডাকো না, কে নিষেধ করছে? তোমার মা তো সবই জানে, নতুন করে আবার কি বলবে? এ কথা শুনে মিম অনেক অবাক হয়ে যায় আর বলে, মা জানে মানে কি বলতে চাইছিস? মাসুদ বলল, কি আবার মানে, তোমার মাকে ওই ভিডিও দেখিয়েছি। মিম বলল, মা সব জানে, তাহলে মা একটু আমাকে বললো না? মাসুদ বলল, বলবে কি করে, নিজের মা কি তার মেয়েকে এমন সুন্দর মুহূর্ত দেখে তার মেয়েকে বলতে পারে? এটা হচ্ছে তোমার আর আমার ব্যাপার, তাই না? কি বলো? মিম কাঁদতে কাঁদতে বলে, তুই শেষে এতটা নিচে নামতে পারলি, শেষে আমার মাকেও। মাসুদ বলল, আমার কথা না শুনলে আমি আরো নিচে নামতে পারি, আর তুই তো এখন একটা নষ্টা মেয়ে, তোকে আর কি দাম দিব বল? আর ভালোবাসতে বলছি, এখন যে আরো নিচে নামিনি এটাই তোর ভাগ্য। মিম বলল, তুই যতই নিচে নামিস না কেন, আমি আর তোর ফাঁদে পা দিব না, আর আমি রাফিকেই ভালোবাসি, তাকেই ভালোবেসে যাব। মাসুদ একটু হাসলো আর বলল, রাফিকে ভালোবাসো? রাফি যদি কখনো তোমার ভিডিও দেখে তাহলে ভালোবাসা তো দূরের কথা, তোমার কাছেও আসবো না। মিম বলল, রাফি তোর মতো পশু না, সে আমাকে ভালোবাসে আর আমিও তাকে ভালোবাসি, আর ভালোবাসার কাছে এমন হাজারো ভিডিও হার মানে, বুঝলি? মাসুদ বলল, তা দেখা যাবে, তুমি কতবার বাড়ছো তাও দেখবো। মিম আর কোনো কথা না বলে সেখান থেকে চলে যায় মেডিকেলে যাওয়ার জন্য। এদিকে রাফিও রক্ত নিয়ে আসার পর তার হৃদিকে দেওয়া হচ্ছে, এখনো তার জ্ঞান ফিরেনি। অনেক সময় পার হয়ে গেল, হৃদির এখনো জ্ঞান ফিরল না।
রাফি একটু চিন্তায় পড়ে যায়। এদিকে সন্ধ্যা হয়ে যায়। তারপরও হৃদির জ্ঞান না ফিরলে রাফি সেখানে একজন ডাক্তারকে তার জিজ্ঞাসা করলে ডাক্তার রাফিকে বলে তার অনেক রক্তপাত হওয়ার কারণে তার এখনো জ্ঞান ফিরেনি আর সে এখন কোমায় চলে গিয়েছে। তো গাইস, পার্ট 4 এখানে সমাপ্ত হইলো। আর আমি কিছু কথা বলতাছি, কথাগুলো শুনে যাওয়ার অনুরোধ রইলো। তো গাইস, আপনারা অনেকেই বলেন রাফি গল্পর পার্টগুলো এত ছোট করে কেন দেই আর রাফি গল্প এত দেরি দেরি করে কেন দেই। তো আমি আপনাদের আগে একটা কথা বলি, রাফি গল্পর স্ক্রিপ্ট লেখা হয়, তারপর ভিডিও ভয়েস শুট করা হয়, তারপরে ভিডিও আপলোড দেওয়া হয়। তো গাইস, এখানে যে একটা কি প্যারা, এটা যারা বানায় তারা বুঝে। আর একটা কথাই কমো, রাফি গল্প যেদিন শেষ হয়ে যাব, মানে গল্পটা থাকতে তার মূল্য দিয়েন, কারণ এই রাফি গল্প যেদিন শেষ হয়ে যাব আপনারা হাজার চেষ্টা করলেও আর এরকম গল্প ফিরে পাইবেন না। তাই একটা কথা বলবো, গল্পটা থাকতে গল্পটার মর্ম বুঝেন। তো গল্পটা কিছুদিন পর পরই আপলোড দেওয়া হইতাছে, কারণ লিখতে অনেক সময় লাগে। আর একটা কথাই বলবো, সবাই একটু ধৈর্য রাখেন, কারণ ধৈর্যর ফল সবসময় মিষ্টি হয়, এটা সবাই জানেন। তো এইখানে পার্ট 4 সমাপ্তি দেওয়া হয়েছে। রাফি গল্পর পার্ট 5 অনেক তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।